জনপ্রিয় গাড়ি জিজাজু, এই সেই ভাইরাল জিজাজু ভাই, একেবারে পানির দামে পাংখা রেট, পাংখা রেট।
এটাই কি সেই ভাইরাল জিজাজু ভাই? আচ্ছা আচ্ছা, পাংখা রেট। আচ্ছা দেন ভাই দেন, বাজেট কম, গাড়ি কি আছে ভাই?
কত দিব ভাই বলেন? ভাই অবশ্যই আছে, এবং 100% চাইনিজ সান্ডি যেটা বলা হয়, চাইনিজ সান্ডি গাড়ি আমাদের কাছে সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি করা যাবে।
চাইনিজ সান্ডি গাড়িও আছে, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
মাত্র 4,500 থেকে 5,000 টাকা খরচে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি করা সম্ভব।
আচ্ছা
এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একবার ইজি খেলে না ভাইয়া, ভাঙ্গার গাড়ি এটা না ভাই, অরিজিনাল চায়না জিজাজু, প্রত্যেকটা জায়গায় জিজাজু লেখা থাকবে।
ভাই, ভেঙে যাবো তো, ভেঙে যাবো তো ভাই।
এবং সকেট জাম্পার গুলো দেখেন একেবারে চায়নার লোগো খোদাই করে দেওয়া আছে, এই যে দেখেন একেবারে চায়না, প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না এবং 100% চাইনিজ বডি। মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। নিতে চান ইজি বাইক, তাদের জন্য একটা বেস্ট গাড়ি, মাত্র 1,80,000 টাকা। আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা।
9 সিটের গাড়ি,
9 সিটের গাড়ি, তাও আবার বড় গাড়ি, Folding seat.
folding seat।
Modern টাচের গাড়িগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয়। এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই ভাই, এই যে দেখেন একেবারে পানি ভাই, পানি। আপনি যখন উঁচা নিচা যে কোনো জায়গা দিয়ে যাবেন, গাড়ি 100% দুলবে, শুধু কোনো জাকি লাগার কোনো চান্স নাই।
বাহ
খুবই মজবুত এবং স্ট্রং, এবং গলাগুলো বাঁকানো হওয়ার কারণে যে কোনো জায়গায় অল্প জায়গায় ঘোরানো সম্ভব। মডার্ন টাচের গাড়ি খুব।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কুরবানি ঈদ আসবে আসবে আসবে, চলে আসছে, আবার চলেও যাচ্ছে।
জি জি জি
তো গরু বেচা গাড়ি কিনবো ভাই, একেবারে কম কম দামে, মানে বাজেট কম, গাড়ি কি আছে ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই আছে। এবং 100% চাইনিজ সান্ডি যেটা বলা হয়, চাইনিজ সান্ডি গাড়ি।
চাইনিজ সান্ডি গাড়িও আছে কম বাজেটে।
এই সান্ডি গাড়ি কম বাজেট, একেবারে পাইকারি রেট, ইতিহাসের সেরা রেট দিব আজকে, ইতিহাসের সেরা।
আচ্ছা, ইতিহাসের সেরা।
এই সুযোগ হারালে কাঁদতে হবে ভাই আড়ালে ভাই, এক কথায় এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা, কাটতে হবে আড়ালে।
স্যান্ডি 41 সাইজ গাড়িটা দেখান, যেমন কালারে তেমন ডিজাইনে, সিটগুলো বলি পুরো প্রাইভেট কার, প্রাইভেট কার।
স্যান্ডি 41 সাইজ, একেবারে ঝাঁকানাকা কালার।
এবং ডিজিটাল মিটার, মিটারে স্যান্ডি লেখা থাকবে, ডিজিটাল হেডলাইট, হেডলাইটে স্যান্ডি লেখা থাকবে, গ্লাসে স্যান্ডি লেখা, সিটে স্যান্ডি লেখা, বডিতে স্যান্ডি লেখা, প্রত্যেকটা পার্ট স্যান্ডি লেখা।
আচ্ছা,
এবং 100% চায়না, একদম 100% চায়না।
100% চায়না।
পিছনে তিনজন বসতে পারবে, সামনে দুইজন বসতে পারবে। এবং যার যে কোনো কালার লাগবে, এটা হচ্ছে সেনজি কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে সবুজ কালার, ব্লু কালার, সব কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব কালারে অ্যাভেলেবেল আছে।
এবং যত পিস লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই সেন্ডি গাড়ি আমি যদি আপনাকে বলি, এই সেন্ডি গাড়ি আপনার ভিডিওর রেকর্ডে আপনি কত পাইছেন সর্বনিম্ন?
1,50,000 55।
1,50,000, 55 অথবা 48।
আচ্ছা,
আজকে কিন্তু আমরা আরো অফারে দিব মাত্র 1,45,000 টাকায়, মাত্র 1,45,000 টাকা সেন্ডি 41 সাইজ, ব্যাটারি অবশ্যই ভাইয়া, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
কি বলেন ভাই, পুরাই ধামাকা ভাই। আচ্ছা,
তারপরও ভাইয়া ফোন দিবেন, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে।
ঈদের 15 দিন, আজ থেকে ঈদের বাকি 3 দিন, ঈদের পরে আর মাত্র 12 দিন।
ঈদের 15 দিন। আচ্ছা আচ্ছা
12 দিনের জন্য এই অফারটা ভিডিও কলে অথবা অডিও কলে কল দিবেন, কথা বলে সুযোগ আছে।
আচ্ছা, আর 3 দিন বাড়ায় দেন ভাই, ঈদের পর 15 দিন,
যান, আজকের এই অফার ঈদের পর হইতে 15 দিন পর্যন্ত থাকবে, 15 দিন পর্যন্ত থাকবে।
ঈদের হওয়ার পর হয়তো 15 দিন, রাইট।
15 দিনের পরে আসলে কিন্তু আর হবে না, অবশ্যই ডাউনলোড করে আনতে হবে এবং 15 দিনের ভিতরে আনতে হবে।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনশট দেখাতে হবে, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসতে হবে।
15 দিনের ভিতরে এই অফার 1,45,000 টাকা, সেন্ডি 41 সাইজ, আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
যে কোনো কালার লাগলে নিতে পারবে, এভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি করা যাবে, মাত্র 4,500 থেকে 5,000 টাকা খরচে সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি করা সম্ভব।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি মেট্রো সিমের গাড়ি, hydraulic brake, Hydraulic brake, প্রত্যেকটা পার্টস মেট্রো সিম, সিটে লেখা, মোটরে লেখা, কন্ট্রোলারে লেখা, একবারে ইজিলি এই গাড়িগুলো রান করতে পারবে সবাই।
hydraulic brake. আচ্ছা,
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, টোটাল 6 জন। এবং অরিজিনাল মেট্রো সিমের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পারও মেট্রো সিম লেখা, দেখেন খোদাই করে সকেট জাম্পারে মেট্রো সিম লেখা। হাইড্রোলিক ব্রেকের এই গাড়িটা আমাদের কাছে একেবারে অফার প্রাইস মাত্র 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি জনপ্রিয় গাড়ি জিজাজু, এই সেই ভাইরাল জিজাজু ভাই, একেবারে পানির দামে পাংখা রেট, পাংখা রেট কত দিব ভাই বলেন?
এটাই কি সেই ভাইরাল জিজাজু ভাই? আচ্ছা আচ্ছা, পাংখা রেট। আচ্ছা দেন ভাই, দেন, একটু কমায় টমায় দেন ভাই, ভাই কমায় দেন, একটু কমায়।
2,10,000, আরো কমে দিলাম মাত্র 2,05,000 টাকা রেট। তাও আবার প্রাইভেট কারের চাকা, এলো রিং, এলো রিং, অ্যালুমিনিয়ামের রিং, মাত্র 2,05,000 টাকা, 5 ব্যাটারি সহকারে, 5 ব্যাটারি
কি বলেন ভাই? এলয় রিং। কি বলেন ভাই? আগের রেটে ভিডিও দিচ্ছেন 2,45,000, তারপরে দিচ্ছেন 2,35,000।
45, আজকে আরো ডিসকাউন্ট জি। তারপর দিছি, লাস্ট দিছি 2,20,000, আজকে দিলাম 2,05,000, 2,05,000 টাকায় 5 ব্যাটারি জিজাজু গাড়ি।
এখন কি রে ভাই, শোরুম কি খালি করবেন ভাই?
অবশ্যই ভাইয়া, এই ঈদের মাত্র 15 দিন, ঈদের পর থেকে 15 দিন, মাত্র 15 দিনের অফার।
আচ্ছা আচ্ছা
যার যে মডেল লাগুক জিজাজুর ভিতরে, কালার লাল কালার, সাদা কালার, পেস্ট কালার, স্টক খুব সীমিত, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এই জিজাজু গাড়ির ফিউচার গুলি যদি একটু দেখাই, গেডি লক পাচ্ছেন এই গাড়িতে,
গেডি লক মানে মোটরসাইকেলের মতো ভাই?
মোটর সাইকেলের মতন গেডি লক পাবেন, মোবাইল চার্জিং সিস্টেম আছে, যা মোটর সাইকেলও ভাই এই ফিউচার নাই।
আচ্ছা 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 আচ্ছা
সাউন্ড বক্স আছে, লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, 3 গিয়ারের পিকআপ। এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একবার ইজি খেলে।
ভাই, ভেঙে যাবো তো, ভেঙে যাবো তো ভাই।
না ভাইয়া, ভাঙ্গার গাড়ি এটা না ভাই, অরিজিনাল চায়না জিজাজু, প্রত্যেকটা জায়গায় জিজাজু লেখা থাকবে। এবং সকেট জাম্পার গুলো দেখেন একেবারে চায়নার লোগো খোদাই করে দেওয়া আছে, এই যে দেখেন একেবারে চায়না।
প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না এবং 100% চাইনিজ বডি। এবং এইখানে কিন্তু ট্যাক্সি লেখা, এটাও কিন্তু জ্বলবে।
আচ্ছা আচ্ছা
পিছনের ব্যাকডালা খোলা যায়, পিছনে পাচ্ছেন 9টি ইন্ডিকেটরের সুবিধা। গাড়ি বেশি হওয়ার কারণে আমি দেখাইতে পারতেছি না। ওয়েফার পাচ্ছেন, লুকিং গ্লাস, রুম লাইট সবকিছু পাবেন। মাত্র 2,05,000 টাকা, শুধু 15 দিনের অফার, এরপরে বললে আর কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক।
বিভাটেক,
বিভারটেক প্রোডাক্ট দেখেন ভাই, কালারটা এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরাই বউ প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ওরে ভাই পুরাই বউ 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 সাথে। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট লেখা থাকবে এবং ভিতরের স্পেসটা যদি একটু দেখাই দেখেন অনেক বড়।
ভাই, বৃষ্টির দিনে পানি পড়বে না মাঝখান দিয়া?
বৃষ্টির দিনে পানি ভরার কোনো দিন নাই ভাই। এই যে দেখেন পর্দা দেওয়া হয়েছে, হ্যাঁ পর্দা দেওয়া হয়েছে, আপডেট করা হয়েছে।
আচ্ছা, এটা আপডেট করা হয়েছে ভাই, আপডেট করা হয়েছে। আচ্ছা
এবং আগের চেসিস ছিল অর্ধেক, হাফ চেসিস ছিল, এখন কিন্তু আমরা ফুল চেসিস দিয়ে দিছি, ফুল চেসিস এবং ডাবল বাম্পার।
আচ্ছা, ফুল চেসিস। আচ্ছা
এই যে দেখেন এই গাড়িতে বাম্পার এখন পর্যন্ত কোনো কোম্পানি দেয় না, একমাত্র আমরা বিভারটেকে দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট লেখা থাকবে, 1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, সামনে তিনজন পিছনে তিনজন অথবা দুইজন ইজিলি বসতে পারবে। এই গাড়িটা দেখেন মিটারে প্রোডাক্ট, হেডলাইটে প্রোডাক্ট, মোটরে প্রোডাক্ট, কন্ট্রোলারে প্রোডাক্ট, 1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার এবং ফুল চেসিসের বিভারটেক আপডেট।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এটা সামনে কি চাইলে গ্লাস লাগানো যাবে
জি চাইলে আবার যে কোনো ভাই চাইলেই সামনে একটা বাম্পার টেনে গ্লাস লাগাইতে পারবে যে কোনো সময়।
যে কোনো সময়?
এছাড়াও আমাদের কিন্তু গ্লাসওয়ালা বিভারটেকও লাগানো আছে, ওই গাড়িটা আমাদের অন্য গোডাউনে আছে, গাড়ি বেশি হওয়ার কারণে আমরা রাখতে পারি নাই, তো ওইটা লাগলে ওইটাও নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি।
তার মানে 1 লাখ টাকা গরু বিক্রি করে সরাসরি চলে আসবে আপনার কাছে।
সরাসরি চলে আসবেন এই বিভারটেক নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং আগে থেকে অনেক স্ট্রং অনেক হেভি করা হয়েছে। আমি যদি একটু সকেট জাম্পারটা দেখাই দিই, এই যে দেখেন সকেট জাম্পারটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, 100 100 খেলবে ভাই, 100 100 100 100, ভাঙা ভাঙির কোনো দিন নাই ভাই।
ওরে ভাই ভাঙ্গে যাইবো তো ভাই, কি করেন ভাই?
চেসিস গ্যারান্টি 2 বছর, গলা গ্যারান্টি 2 বছর, মোটর কন্ট্রোলারে 2 মাসের গ্যারান্টি পাচ্ছেন এই বিভারটেক গাড়িতে, 2 মাসের 100% সকেট জাম্পার গ্যারান্টি পাবেন 1 বছরের, 1 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু গ্যারান্টি আছে তাহলে। আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি নিয়ে যাবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, China G1, China G1 দেখেন কালার এবং ডিজাইনে ভাই কত সুন্দর একটি গাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
China G1, অস্থির।
সিটগুলো যদি দেখাই একেবারে সফট, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না G1 বডিতে, পাপোশে, হেডলাইটে, মোটরে, কন্ট্রোলারে, সিটে প্রায় 19 থেকে 20টি জায়গায় চায়না G1 কথাটি লেখা আছে।
আচ্ছা,
গ্লাসে দেখেন চায়না G1 লেখা, সকেট জাম্পারে চায়না G1 এর লোগো দেওয়া আছে, হেডলাইটে, মোটরে, পিকআপে সবকিছুতে চায়না G1 লেখা। এই চায়না G1 আমাদের প্রাইস ছিল মাত্র 1,60,000 টাকা, আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000 টাকা।
তারপরে ভাই সেন্ডি 41, এই সেই কালার, যার যে কোনো কালার লাগুক, লাল, নীল, হলুদ, সবুজ, সেন্ডি 41 সাইজ। দেখেন সেন্ডি গাড়িগুলো দেখতেই ভাই এতটা পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি যা বলার বাইরে, দেখলেই সুন্দর লাগে। এবং সিটগুলি যদি দেখাই একেবারে প্রাইভেট কার, দেখেন বৈশা ভাই একটা অন্যরকম ফিল পাওয়া যায়। এই যে দেখেন, পুরাই পুরাই আরামদায়ক হানিফ বাস, এবং চাইলে কিন্তু দুই সাইডে দুইজন লোক একবার ইজিলি বসাইতে পারবে।
পুরাই ডিলাক্স সিট,
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,50,000 টাকা। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। সেন্ডি 41 সাইজ, আসলে কথা বলার সুযোগ আছে। সেন্ডি 41 সাইজ মাত্র 1,45,000 টাকা।
41 সাইজ। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড, এবং নিজেরা চাই অনেক হেভি মানের গাড়ি বাংলাদেশের জন্য তৈরি করতে।
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি।
এই যে দেখেন পিছনে বোর্ড করা, অ্যালুমিনিয়াম বোর্ড, 5 বছরের বোর্ড গ্যারান্টি, চেসিস গ্যারান্টি 2 বছর, গলা গ্যারান্টি 2 বছরের, সকেট জাম্পার গ্যারান্টি 1 বছরের, মোটর কন্ট্রোলারের 2 মাসের গ্যারান্টি থাকবে। সবকিছু গ্যারান্টি সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সকেট জাম্পারটা একটু খেলাই দিই, দেখেন এই যে ইজিলি খেলবে, ইজিলি ইজিলি খেলবে।
ওরে ভাই,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,40,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা। বোর্ডের গাড়ি বিসমিল্লাহ মোটরসের, যার যে কোনো কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যদি কোনো ভাই বাম্পার সহ নেন, বাম্পার সহটাও আছে। কোনো ভাই যদি বাম্পার ছাড়া নিতে চান, সেক্ষেত্রে বাম্পার ছাড়াও আছে, যার যে কোনো মডেল লাগলে নিতে পারবেন। তারপরে ভাই এইচ পাওয়ার, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
এস পাওয়ার।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। একটু সকেট জাম্পারটা যদি দেখেন, এই যে দেখেন
ওরে ভাই, একাধিক খেলা এত ইজি।
একবারে ইজি বা ইজি, দেখেন ছাইরা দেওয়ার পরও দুলবে গাড়ি। খুবই চমৎকার 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার রেট থাকছে 1,55,000 টাকা। আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
1,50,000। আচ্ছা
তারপর কোনো ভাই যদি রিস্কার বডি, অনেক বাইরে আছেন কাঠের বডি চেঞ্জ করে এরকম ডিজিটাল বডি বানাতে চাচ্ছেন, এই বডিটা নিতে পারেন আমাদের কাছ থেকে। যেইভাবে আছে এইভাবে কমপ্লিট, আর একটা সুতার পরিমাণ কিছু থাকবে না, আর কিছু পাবেও না। মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। আর যদি কমপ্লিট নিতে চায়, ডিফেন্সেল ছাড়া কমপ্লিট হুড সিট গদি লাগায় দিলে 25,000 টাকা লাগবে, 25,000।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা বাংলা গাড়ি। এটা হচ্ছে ফুল সাত গ্লাস সহ, ফুল সাত গ্লাস সহ। এই যে বাম্পার করা আছে দেখেন, সকেট জাম্পার গুলো দেখেন, একবারে ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
ও
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। 1200 ওয়াটের জিনুইন মোটর কন্ট্রোলার, সবকিছু হেভি মালামাল দিয়ে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 টাকা। সাথে পাচ্ছেন ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, সাথে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকা।
ভাই, এই রেট কি ঠিক থাকবে ভাই?
এই রেট ঈদের 15 দিন পর্যন্ত থাকবে, ঈদের পর 15, 1 টাকা চুল পরিমাণ বাড়বে না।
15 দিনের ভিতর বাড়বে না তো? শোরুমে আসলে যে আবার কোন 5,000 বেড়ে গেছে।
স্ক্রিনশট দেখাবেন, স্ক্রিনশট দেখাবেন, গাড়ি নিয়ে চলে যাবে।
ঠিক আছে ভাই, এই 15 দিন কথা ঠিক থাকবে।
15 দিন 100% কথা ঠিক থাকবে ইনশাল্লাহ।
দর্শক যারা গরু বিক্রি করছেন 1000, 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 10, তারা কিন্তু চলে আসতে পারেন।
জি অবশ্যই অবশ্যই,
এখনই সুযোগ এই গাড়িগুলো নেওয়ার। গাড়ির দাম কিন্তু বেড়ে যাবে নিশ্চিত, কারণ আমি প্রত্যেকটা শোরুমে ভিডিও করে আমি জানি বর্তমানে কিন্তু বাজেট ঘোষণা হয়েছে বাংলাদেশে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক যন্ত্রপাতির দাম রাইট বাড়তে আছে, রাইট, সেই ক্ষেত্রে গাড়ির দাম কিন্তু বেড়ে যাবে।
বাড়বে। জি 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 জি, প্রত্যেকটা গাড়ির দাম বাড়বে, প্লাস প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে অলরেডি। কিন্তু আমরা অবশ্যই আমরা ঈদ উপলক্ষে এটা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি মাত্র, হ্যাঁ মাত্র 1 লাখ টাকায় এত সুন্দর একটি গাড়ি।
আপনাদের জন্য কিন্তু চাই আমি 15 দিন নিয়ে নিচ্ছি সময়।
গাড়িটা যদি একটু দেখাই, এই যে দেখেন হলুদ কালার, হলুদিয়া পাখি, দেখেন গাড়িটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হলদিয়া পাখি, ওরে ভাই সেই অস্থির একটা কালার ভাই।
আগের চেসিস ছিল হাফ চেসিস, এখন কিন্তু ফুল চেসিস।
আচ্ছা,
এবং পিছনের লুকিংটা যদি একটু দেখাই দেন ভাইয়া, এই যে দেখেন পিছনে এই যে ডাবল বাম্পার করা, এই যে দেখেন এটা একটা বাম্পার করা, আবার এইখানে বাইরে বাম্পার করা, এবং দেখেন জালি সিস্টেম করা, খুবই চমৎকার ডিজাইন, ডাবল বাম্পার করা।
ডাবল বাম্পার। আচ্ছা আচ্ছা,
এই গাড়িতে মাত্র 1 লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে দেখেন পর্দা সিস্টেম করা, কত সুন্দর পর্দা দিয়ে দিবে, যাত্রী প্যাসেঞ্জার ভেজার কোনো সুযোগ নাই।
বৃষ্টি আসলে জাস্ট পর্দাটা দিয়ে দিবেন।
সামনে কিন্তু এই গাড়িটা তিনজন নিতে পারবেন, পিছনে তিনজন অথবা দুইজন।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটি গাড়ি, কালারটাও খুব আনকমন কালার। মাত্র 1 লক্ষ টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আলমদিনা, এটাই সেই ভাইরাল গাড়িটা ভাই,
আলমদিনার সেই ভাইরাল গাড়ি, এটাই সেই ভাইরাল গাড়ি ভাই। প্রায় 50 থেকে 70 লাখ মানুষ এই ভিডিওটা দেখছে। খুবই চমৎকার। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। বাজেট যে ভাইদের কম, জি জি জি, অল্প তেলে মচমচে বাজা গাড়ি হতে হবে ভাই এই শহরের রাজা।
যেটাতে বলা হয়েছিল যে অল্প তেলে মসমসা বাজা, গাড়ি হবে শহরের রাজা, সেই গাড়িটা এটা ভাই,
সেই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়ি এই সুযোগ যে হারাবে ভাই কাঁদতে হবে আড়ালে। এই যে দেখেন ফোল্ডিং, এইটা দেখেন, এই যে আবার সুন্দর এইভাবে বসতে পারবে।
ফোল্ডিং সিট, ওয়াও, মাথা ঘুরানোর দিন শেষ।
মাথা ঘুরানোর দিন শেষ। সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে বড় চাকা, 3 25 16 চাকা, 3 25 16 চাকার গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 4 ব্যাটারি ইজি বাইক।
আচ্ছা, বড় চাকা,
4 ব্যাটারির ভিতরে যে ভাইরা নিতে চান ইজি বাইক, তাদের জন্য একটা বেস্ট গাড়ি। মাত্র 1,80,000 টাকা। আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা।
9 সিটের গাড়ি,
9 সিটের গাড়ি, তাও আবার বড় গাড়ি, Folding seat.
ফোল্ডিং সিট।
আর অনেক ভাইয়েরা আছেন 4 ব্যাটারির ভিতরে কম বাজেটের গাড়ি খুঁজছেন, একেবারে অল্প বাজেটে, তাদের জন্য নিয়ে আসলাম বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, একেবারে ইজিলি বসতে পারবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে এবং সকেট জাম্পারটা যদি একটু দেখায়, এই যে দেখেন একবারে ইজি খেলবে, ইজি, একদম পানির মতন খেলবে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই স্প্রিং,
সেই স্প্রিং থাকবে এবং খাড়া গলা, যে কোনো জায়গায় কাইটা বের হইতে পারবে একবার অল্পতে। গলা গ্যারান্টি 2 বছর, চেসিস গ্যারান্টি 2 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, সকেট জাম্পার গ্যারান্টি 1 বছর, মোটর কন্ট্রোলার গ্যারান্টি 2 মাস। যে কোনো সমস্যা হলে আমরা 100% চেঞ্জ করে দিব। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমরা প্রাইস রাখছি মাত্র 1,45,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা। 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি মাত্র 1,40,000 টাকা।
9 সিটের গাড়ি কিভাবে সম্ভব ভাই এটা?
এটা সম্ভব ভাই বিসমিল্লাহ মোটরস এর পক্ষে। ঈদের পরে আমাদের সাইনবোর্ড শোরুম ওপেনিং হচ্ছে, মাত্র 1,30,000 টাকায় 9 সিটের গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1,30,000 টাকায় সামনে পাবেন। অবশ্যই ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি আলমদিনা।
আলমদিনা
দেখেন সিটগুলো দেখেন ভাই, তিনজন লোক একেবারে ইজি বসতে পারবে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে premium quality, digital meter, সেন্ডি হেডলাইট এবং বোরাকের সকেট জাম্পার। এই যে দেখেন
ও
দেখেন খুব চমৎকার, এবং পুরো ট্রাকের বাম্পার করা আছে ভাই। দেখেন তিনটা লেয়ারের বাম্পার, 1 2 3, অনেকে দুইটা দেয় কিন্তু আমরা তিনটা, পিছনেও তিন লেয়ারের বাম্পার করা, খুব হেভি।
আচ্ছা আচ্ছা, পিছনে বাম্পার করা আছে ভাই।
দেখান একটু, এই যে দেখেন বাম্পার করা আছে খুব চমৎকার ভাবে, ব্লু কালারের, সামনে তিনজন পিছনে তিনজন, এবং বোর্ডের গাড়ি, বোর্ডের গাড়ি, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন পিছনে কিন্তু বাম্পার করা আছে। বোর্ডের গাড়ি। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি, আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000।
তারপরে ভাই আরেকটি গাড়ি সেন্ডি H power, mini H power যেটাকে বলা হয়, এই যে দেখেন বাউ সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, খুবই চমৎকার। এই সিটটা চাইলে আবার উল্টা করে বসাইতে পারবে, এই যে দেখেন এটাও ফোল্ডিং।
এটাও ফোল্ডিং সিট। আচ্ছা,
সেন্ডি 41 সাইজ, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে। দেখেন ফোল্ডিং সিট, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা, ডিজিটাল মিটার, হেডলাইট সবকিছুতে সেন্ডি লেখা থাকবে। তামার চার্জার থাকবে, জগ থাকবে, ডালি সেট থাকবে, সাইড পর্দা থাকবে, পাপড় সবকিছু থাকবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 4 ব্যাটারি ইজি বাইক।
1,60,000 টাকা।
আবার দেখেন বোরাকের ভিতরে সেন্ডি, সেম গাড়ি, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে, মোটর কন্ট্রোলার, একটা ফ্যান পাবে, লুকিং গ্লাস, ওয়েফার সবকিছু থাকবে। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, তিনজন অথবা 8 জন লোক অথবা 9 জন লোক ইজিলি বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা নিতে পারবে মাত্র 1,75,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
70,000।
1,70,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই মডার্ন টাচ, মডার্ন টাচের গাড়িগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয়, এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই ভাই, এই যে দেখেন একেবারে পানি ভাই, পানি। আপনি যখন উঁচা নিচা যে কোনো জায়গা দিয়ে যাবেন গাড়ি 100% দোলবে, শুধু কোনো জাকি লাগার কোনো চান্স নাই।
বাহ।
খুবই মজবুত এবং স্ট্রং, এবং গলাগুলো বাঁকানো হওয়ার কারণে যে কোনো জায়গায় অল্প জায়গায় ঘোরানো সম্ভব। মডার্ন টাচের গাড়ি খুব সুন্দর এই গাড়িগুলো, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 9 সিটের গাড়ি, wiper, looking glass, room light সবকিছু থাকবে। মাত্র 1,65,000 টাকা। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা,
তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ, এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার যেটাকে বলা হয়, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, Mishuk model, H power model, Mishuk গাড়ি, 4 ব্যাটারি ইজি বাইক, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
Mishuk model,
মাত্র আজকে অফার প্রাইস থাকছে 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, 1,45,000 টাকা মডার্ন টাচ। দেখেন সকেট জাম্পার গুলো দেখেন একবার ইজি খেলে, মাত্র 1,45,000 টাকা, 9 সিট।
9 সিটের গাড়ি।
তারপরে আরেকটি গাড়ি দেখেছি এইচ পাওয়ার, 5 ব্যাটারি, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, ইজি বাইক,
আচ্ছা আচ্ছা, easy bike,
easy bike. এই যে দেখেন কোরস মোটরটা একটু দেখাই দেন, ডাটাই মোটর, কোরস, সবচেয়ে বড়, 1 টন প্লাস লোড নিতে পারবে, 1 টন প্লাস লোড নিতে পারবে, মাত্র 2,20,000 টাকা প্রাইস, মাত্র 2,20,000।
100% টাটাই মোটর। আচ্ছা,
আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 2,15,000 টাকা।
2,15,000।
জি, অরিজিনাল চায়না G1, অরিজিনাল চায়না জিওন, প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা থাকবে। প্রায় বড় ইজি বাইক, সবচেয়ে বড় গাড়ি, 5 ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার এবং তিন চাকায় ব্রেক হবে, তিন চাকায় ব্রেক হবে এবং প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা।
এটা কি ভাই বড় গাড়িগুলা? ইজি বাইক, তিনও চাকা ব্রেক। আচ্ছা
এই যে দেখেন চায়না জিওন, সিটে, পাপোশে, মিটারে, হেডলাইটে সবকিছুতে চায়না জিওন। প্রায় 19 থেকে 20টি জায়গায় চায়না জিওন লেখা থাকবে। এই যে দেখেন বডিতে চায়না জিওন লেখা আছে, এখানে খোদাই করে চায়না জিওন লেখা আছে, বাম্পারে চায়না জিওন লেখা, সকেট জাম্পারে লোগো দেওয়া আছে, সবকিছুতে চায়না জিওন লেখা থাকবে। এই সেই চায়না জিওন, যার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2,40,000 টাকা। আজকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,30,000 টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি, স্যান্ডি ইজি বাইক, 5 ব্যাটারি, 5 ব্যাটারি ইজি বাইক, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার এবং folding seat, Folding seat.
আচ্ছা, folding seat.
এই যে দেখেন, এই সিটটা কিন্তু চাইলে আবার এইভাবে ঘুরে বসতে পারবে এবং চাইলে আবার এইভাবে ঘুরে বসতে পারবে। যে ভাইদের মাথা ঘুরে তারা এইভাবে বসতে পারবে, চাইলে উল্টা ভাবেও বসতে পারবে।
আচ্ছা,
5 ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, কোরস মোটর, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 2,40,000 টাকা। আজকের এই অফারে মাত্র 2,40,000, 2,40,000, 5 ব্যাটারি।
2,40,000। আচ্ছা,
তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাই, এইচ পাওয়ার মিনি বোরাক, 5 ব্যাটারি, 4 ব্যাটারি, এইচ পাওয়ার মিনি বোরাক, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,50,000 টাকা। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। তারপরে আরো একটি গাড়ি দেখাই, স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক, খুবই চমৎকার এই মিনি বোরাকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
স্যান্ডি
পিছনে তিনজন সামনে দুইজন বসতে পারবে। খুব হেভি কোয়ালিটির গাড়ি, স্যান্ডি মিনি বোরাক, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। স্যান্ডি 41 সাইজ। আজকের অফার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আসলে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। মিশুকের রেটে পাচ্ছে মিনি বোরাক।
আচ্ছা
আজকের এই অফারে মিশুক কিনবেন 1,50,000 দিয়ে, সেইখানে পাচ্ছেন মিনি বোরাক 1,50,000-এ।
আচ্ছা,
তো আসবেন অবশ্যই ব্যাটারি ভালো কোয়ালিটির পাবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই মডার্ন টাচ দেখেন, মডার্ন টাচের মিশুকগুলো কিন্তু খুব সুন্দর এবং মজবুত ভাই।
মডার্ন টাচ,
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা। Wiper, looking glass, room light, sound box সবকিছু থাকবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে ইজিলি বোরাকের সকেট জাম্পার দেওয়ার কারণে একবারে ইজিলি খেলে। দাম থাকছে মাত্র 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। মেট্রো সিমের হাইড্রোলিক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেক, মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি। তারপরে ভাই আলমদিনার আরো একটি কালার দেখেন, বেগুনি কালার, খুব সুন্দর কালার এবং খুব সুন্দর ডিজাইন, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
অস্থির একটা কালার ভাই, অস্থির একটা কালার।
এবং ভাই প্রত্যেকটি গাড়ি সকেট জাম্পার যদি দেখাই, এই যে দেখেন এত সুন্দর খেলবে না ভাই কোনো কোম্পানির গাড়ি। মাত্র 1,45,000 টাকা প্রাইস। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা আলমদিনা 6 সিটের গাড়ি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আরেকটি গাড়ি দেখাচ্ছি ডাইনামিক।
ডাইনামিক,
প্রত্যেকটা জায়গায় ডাইনামিক লেখা থাকবে। ডাইনামিকের মিনি বোরাক, সাথে পাচ্ছেন সাইড পর্দা। এই যে দেখেন সাইড পর্দা, বৃষ্টির জন্য সাইড পর্দা, পিছনে বোর্ড করা গাড়ি, কুমিল্লার লাভকারী বলা হয় যেটাকে, ডাইনামিক।
বৃষ্টির দিনের সাইড পর্দা।
প্রত্যেকটা জায়গায় ডাইনামিক লেখা, জাপান মোটরস এর ডাইনামিক। এই গাড়িটা সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। খুবই চমৎকার গাড়ি, মাত্র 1,40,000 টাকা। অবশ্যই আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের রিস্কার বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের রিস্কার কালেকশন আছে। যাদের যত পিস লাগবে মাত্র 65,000 টাকা, মাত্র 75,000 টাকা চিকন চাকার রিক্সা অফার প্রাইস থাকবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।